এখন আমের সময় আমাদের বাড়ির গাছে অনেক পাকা পাকা আম পাওয়া যায়। সেই আমগুলো যদি আমরা এইভাবে juice বানিয়ে খাই তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তাই আমি কিছু পাকা আম এইভাবে পাকা আমগুলো আমি ছিলিয়ে এরকম একটি জগের ভিতরে দিয়ে আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে একটু juice বানানোর জন্য চেষ্টা করছি, দেখি কীরকম সুস্বাদু হয়। তারপর সেই আমগুলো গ্রাইন্ডার মেশিনে দিয়ে ভালো করে সেটা মিক্সার করে সুন্দর করে পানি এবং পানির সাথে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে সেটা বানিয়ে খাওয়ার জন্য আমি চেষ্টা করছি। কারণ বাজারে আমরা যেগুলো mangojuice পাই সেই mangojuice আমরা যদি না কিনে এইভাবে যদি আমরা বাড়িতে নিজে হাতে বানিয়ে খাই তাহলে অনেক স্বাদ হবে এবং আমাদের স্বাস্থ্যজনিত অনেক উপকার আসবে। তার জন্য এইরকমভাবে আমি নিজের বাড়িতে বানানোর জন্য চেষ্টা করছি, দেখি কতটুকু হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এভাবে গ্রাইন্ডার মেশিনে আমি ভালো করে সেটা পেরিশ করে আমি নিজেই বানানোর জন্য চেষ্টা করছি। ভালোভাবে গ্রাইন্ডার মেশিন দিয়ে সেই আমগুলো আমি মিক্সার করছি এবং সেভাবে গ্রাইন্ডার মেশিন দিয়ে যদি করি তাহলে কিন্তু অনেক স্মুথ হয়ে যায়, একদম লিকুইড খুব সুন্দর হয়ে যায়। এবং সেটা দেখুন এখন কি সুন্দর হয়েছে। তাই সেটা এখন জগের ভিতরে আমি ঢেলে দিয়েছি। দেখতে কিন্তু খুব অনেক ভালো, একদম ন্যাচারাল হয়েছে। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে সেটাকে আমি আবারও মিক্স করছি, কারণ অনেক <clears throat> juice টা অনেক টাইট হয়েছিল, তাই সেই juice টাকে একটু তরল করার জন্য একটু অতিরিক্ত পানি সেখানে দিয়েছি। দেওয়ার পর অনেক এরকমভাবে মিক্স করেছি এবং আমরা বাড়িতে বসে আমাদের ছেলে সন্তানের সাথে সেটা খাওয়ার জন্য চেষ্টা করছি। খুব অনেক ভালো, মজাদার। এরকমভাবে বানিয়ে আপনারাও খেতে পারেন। ধন্যবাদ। কেমন হয়েছে? কেমন হয়েছে রে? Mango juice, mango juice, mango juice, homemade mango juice.
Mango juice, mango juice, homemade mango juice.
তার মানে আমরা বাড়িতেই mangojuice বানাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
কেমন লাগে
ভালো।
আব্দুল্লাহ? বড়িয়া, thank you.